আর ছেলেটা কনে কি করে বেড়াচ্ছে, ছাগলটা না খেয়ে রয়েছে, আর কি কব। আমার এলাকায় রাসেল ভাইপার ঢুকেছে, আমার তো মাঠে যাওয়া সম্ভব না, ছেলের যে কোনো কায়দায় মাঠে পাঠাতে হবে। আরে খোকা, তুই কনে যে মলি, এই ধাড়ি নিয়ে আমি জুইলি পুড়ে মলাম, কনে যে মইল কদিন, হ্যাঁ কোন জায়গায় খুঁজবো? এই ধাড়ি নিয়ে আমার মাঠে যাওয়া সম্ভব না, যে কোনো কায়দায় খোকার খুঁজি, কোন জায়গায় যে খুঁজবো ওর, হ্যাঁ বুঝলাম না। ওরে ধাড়ি, তুই যতই ডাকিস তোর আমার নিয়ে যাওয়া সম্ভব না।
এই এই নে মার।
ওই লাগেছ তো, জায়গা মতো লেগেছে। আর একটু খেল খেল খেল, আরো খেল।
ওরে মা গো, মরে গেছি।
হারামজাদা ছেলে মিলে শুধু খেলা করা, সারা দিন খেলা করা। হ্যাঁ খেল খেল। খোকা এদিকে আয়, ছাগলটা মাঠে নিয়ে যেতে হবে। খোকা এদিকে আয়, ছাগলটা মাঠে নিয়ে যেতে হবে।
ও আব্বা, আমার বল লেগেছে আব্বা, আমার জায়গায়। ও আব্বা, কও কি হয়েছে?
কি হয়েছে মানে? ছাগলটা মাঠে নিতে হবে জানিস নে? হারাম দাদা বুড়ো আমার ছেলে সারাদিন মাঠে খেলা করা না। হ্যাঁ
তা কি করবো কও, তাড়াতাড়ি কও আমার।
এই ঝাড়ি মাঠে নিয়ে যা, সামনের মাসে চারটে বাচ্চা দেবে, তুই জানিস নে? হ্যাঁ শালার বুড়ো ধাঙ সারাদিন এই বাচ্চা খেলাতে খেলা করে বেড়াচ্ছিস, তোর কোনোদিন বুদ্ধি শুদ্ধ হবে না নাকি?
আব্বা বুদ্ধি তো আমার আছে, তাই বলে কি ছাগল নিয়ে যাবো মাঠে? হ্যাঁ
তা কি করবি, ছাগল নিয়ে যাবি ছাড়া?
তা আচ্ছা ঠিক আছে আব্বা, আমি তাহলে যাবো। কোন জায়গায় নেবো?
মাঠে নিয়ে যা।
না আব্বা, আমি যাবো না, মাঠে রাসেল।
কোন রাসেলের কথা বলছিস? রাসেল তো মালয়েশিয়ায়।
ওরে বাবা, ওই রাসেল না, তুই জানিস নে, রাসেল হচ্ছে ওই এরাম করে, ওই যে।
ওরে বাবা রে, রাসেল মানে ওই ভাইবার রাসেল?
হ্যাঁ আব্বা, মাঠে গেলে করে শুধু। হ্যাঁ, আমি যাবো না।
ওরে বাবা কোনো ব্যাপার না, এই দেখ এই হাতে পাকিস্তানি খানা খানে গেলে আমি এই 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 হাতে যুদ্ধ করে এই দেশটা ভাগাইছি, বুঝেছিস? এই কোনো ব্যাপারই না, হ্যাঁ বুঝেছিস, কোনো ব্যাপার না। হ্যাঁ
আব্বা তাহলে আমি যাবো।
ওরে যা বাবা যা, কোনো ব্যাপার না, যা আরে যা বাবা যা, ওরে যা বাবা।
আব্বা আমি তোমার একমাত্র একটা ছেলে আব্বা। আব্বা টেলে বেড়ালে বাগানের মধ্যে একা একা যাতে ভয় করতে। কি রে, ওল্লা ওল্লা রাসেল যে, ওল্লা ও আরে রাসেল আব্বা রে, রাসেল।
ছেলে তো পাঠালাম, এখনো 3 ভাগের 1 ভাগ বয়স আমার আছে, কোনো ব্যাপার না।
এখনো হাডুডু খেলতে গেলে এখনো পারবো, কোনো ব্যাপার না।
ছেলে হারালে তো ছেলে পাওয়া যাবে, আমি মরে গেলে তো গেলাম, তার চেয়ে ছেলে মরে দেখি। 3 ভাগের 1 ভাগ বয়স চলে গেছে, এখনও 2 ভাগ আছে, এখনও চেষ্টা চালালে অনেক কিছু হতে পারে। বাড়িওয়ালা এখনো জোয়ান আছে, যাই যাক ছেলেরা যাক, ওইরকম ছেলে আমার দরকার নেই, যা।
ও আব্বা, আব্বা রে, রাসেল ভাইপার আব্বা, রাসেল ভাইপার আব্বা রে, রাসেল ভাইপার বাবা,
কই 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 রাসেল ভাই কই? কোন জায়গায়?
রাসেল ভাইপার Russell viper.
রাসেল ভাই।